পানিপথে মহেশখালী নৌযানে চড়ে অতিক্রম করার পর লম্বা ব্রিজ দিয়ে এসে এই যে অটো সিএনজি স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অটো। ওই যে ব্রিজটা, ওই ব্রিজ দিয়ে আমরা এসেছি নৌকা থেকে নেমে। আর এই পাশে ওই যে একেবারে দূর পর্যন্ত সিএনজি অটো স্টেশনে যদি কেউ আছে, প্রচুর গাড়ি কিন্তু এখানে বিভিন্ন স্থানে এখান থেকে যায়। আমি দোকান থেকে কলা এবং রুটি খেয়ে শরীরের শক্তি সঞ্চয় করে নিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন মহেশখালী দ্বীপের ওইদিকে আমরা যাব। এপাশে নারিকেল গাছ বেষ্টিত জনপদ, ঘরবাড়ি দেখতে পাচ্ছি, দালান কোঠা। আর এই পাশে কিন্তু নদীর পার বরাবর সৃষ্ট সুন্দর বনাঞ্চল। বন্ধুরা, ওই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। মসজিদের মিনারটা আমরা দেখতে পাচ্ছি। আমরা ওদিকেই একটু পরেই চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আপনাদের স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম ভিডিও ক্লোজ করে দিচ্ছি।